মনিটাইজেশন আরও সহজ করছে ফেসবুক। ফেসবুক হল মেটা প্ল্যাটফর্মের মালিকানাধীন বিশ্ব সামাজিক আন্তঃযোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট, যা দু হাজার চার সালের চার ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। এটিতে বিনামূল্যে সদস্য হওয়া যায়। ব্যবহারকারীরা বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী হালনাগাদ ও আদান প্রদান করতে পারেন। সেই সঙ্গে একজন ব্যবহারকারী শহর, কর্মস্থল, বিদ্যালয় এবং অঞ্চলভিত্তিক নেটওয়ার্কেও যুক্ত হতে পারেন। এছাড়া ফেসবুক পেজ খুলে অনেকে ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারেন ঘরে বসেই। আবার অনেকেই ফেসবুকে ভিডিও বা বিভিন্ন কন্টেন্ট বানিয়ে আয় করে থাকেন। তবে কন্টেন্ট বা ভিডিও শেয়ারের মাধ্যমে আয় করতে হলে ভিন্ন ভিন্ন শর্ত রয়েছে, যা ভাঙলে আয় করা সহজ হয়ে ওঠে না। তাই এবার ভিডিও নির্মাতাদের জন্য নতুন কিছু পরিবর্তন আনছে ফেসবুক। সম্প্রতি দি এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে তিন পদ্ধতিতে ফেসবুক থেকে আয় করা যায়। সেগুলো হচ্ছে instream ads, ads on reels O performance bonus. তবে এসব ব্যবস্থার পরিবর্তন আনছে ফেসবুক। কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আয়ের পথ আরও সহজ এবং সুবিধাজনক করে তুলবে এই পরিবর্তন। জানা গেছে, নতুন ব্যবস্থায় ইনস্ট্রিম অ্যাডস, রিল অ্যাডস এবং পারফরমেন্স বোনাসকে একটি সিঙ্গেল প্ল্যাটফর্মে একত্রিত করেছে। তবে নতুন এই মনিটাইজেশন প্রক্রিয়া চালু হলে ভিডিও নির্মাতাদের আবেদন করে অনবোর্ডিং প্রক্রিয়া যুক্ত হতে হবে। তারপরে instream ads, ads on reels O performance বোনাসে তিন পদ্ধতিতে আয় করা যাবে। ফলে বারবার আবেদন করতে হবে না। দুই হাজার পঁচিশ সালে সবার জন্য নতুন এই মনিটাইজেশন মডেলটি উন্মুক্ত করা হবে। বর্তমানে এটি শুধুমাত্র আমন্ত্রিত ক্রিয়েটরদের জন্য বিটা ভার্সনে চালু করা হয়েছে। বিটা ভার্সনের অংশ হিসেবে এক মিলিয়ন ক্রিয়েটর এ প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন।